লক্ষ মসজিদ ঘরে ঘরে লক্ষ মসজিদ লড়াই করে। দর্শক, মালয়েশিয়া থেকে রিয়াদ ভাই সহযোগিতায় কিন্তু মিছিল হচ্ছে আমাদের সাতক্ষীরা জেলার মিছিল। দর্শক, আপনাদের কিন্তু মিছিলে আপনার ঐক্যবদ্ধ হন, দর্শক ঐক্যবদ্ধ হন, আপনাদের ঐক্যবদ্ধ হন। জয় বাংলা স্লোগান দিয়ে সবাই একসাথে ঐক্যবদ্ধ হন। সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন। আমরা কিন্তু জয় বাংলা স্লোগান নিয়ে মাঠে নেমেছি। আওয়ামী লীগের লোক কিন্তু মাঠে নেমেছে ঢাকাতে। আমরা এই হরতাল কিন্তু সফল হোক, সার্থক হোক, সবাই শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন দর্শক। হ্যাঁ, জয় বাংলা স্লোগান নিয়ে কিন্তু সেই স্লোগান শুরু হয়েছে দর্শক। দর্শক লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের শেখ রিয়াদ ভাই এবং আমরা সবাই মিলে আমরা সেই স্লোগান আওয়ামী লীগের আওয়ামী লীগের স্লোগান সার্থক হোক, সফল হোক, সবাই কিন্তু একসাথে একসাথে লড়াই করতে হবে, লড়াইয়ে নামতে হবে। আমরা কিন্তু সেই লড়াইয়ে নামছি, আমরা আর বসে থাকতে পারি নাই। আওয়ামী লীগের নেতা কর্মীরা কিন্তু বসে থাকবে না, সবাই মাঠে নামবে। মুজিব সৈনিকদের কেউ বিব্রত হবে না। অবৈধ সরকার ইউনূসের, সে কিন্তু ইউনূস সরকার অবৈধ, আমরা তাকে করার জন্য প্রতিবাদ লড়াই আন্দোলন করছি। দর্শক লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা কিন্তু আমরা কিন্তু স্লোগান দিয়ে মাঠে নেমেছি। আপনাদের স্লোগান নিয়ে আমরা কিন্তু জয় বাংলা স্লোগান নিয়ে আমরা ডাইরেক্ট লাইভে সরাসরি আপনাদেরকে দেখাই। আপনারা বিভ্রান্ত হবেন না, ভয় পাবেন না, আপনারা মাঠে নামবেন। এই অবৈধ সরকারকে হাঁটাতে হবে, এই স্লোগান নিয়ে আমরা কিন্তু মাঠে নেমেছি। দর্শক আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন এবং দেশের মানুষকে প্রধান জানান যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে থাকতে কি উন্নয়ন হয়েছিল আপনারা কিন্তু জানেন।